রাজধানীর উত্তরা হঠাৎ এক দুর্ঘটনায় কেঁপে উঠেছে পুরো দেশ। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছে এক ঝাঁক কচিকাঁচা স্কুল শিক্ষার্থী। এই মর্মান্তিক ঘটনায় বাকরুদ্ধ সবাই। শোক আর কষ্টের এমন মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় চলছে শোকের মাতম। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সামাজিক মাধ্যমে লিখেছেন, আমি টেলিভিশনের দিকে তাকাতে পারছি না। এতগুলো কচি কচি বাচ্চার এমন দুঃখজনক বিদায় কিভাবে মেনে নেওয়া যায়? আহারে, এই বাচ্চাদের মা-বাবারা তাদের শূন্যতার ভার কিভাবে বইবেন? তাদের মনে যেন শক্তির সঞ্চার ঘটে। আহত শিশুরা যেন দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, এই প্রার্থনা করি। শোক প্রকাশ করেছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খানও। তিনি লেখেন, রাজধানীর উত্তরের একটি শিক্ষা প্রতিষ্ঠানে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত সকলের প্রতি গভীর সমবেদনা জানাই। মহান আল্লাহ যেন আহতদের দ্রুত সুস্থতা দান করেন এবং পরিবারগুলোকে এই কঠিন সময় পার করার শক্তি দেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত আর বাচ্চাদের হাসি মুখ হারিয়ে যাওয়ার বেদনা কতটা তীব্র হতে পারে। আমরা এই শিশুদের জন্য প্রার্থনা করি, যারা হারিয়ে গেছে তাদের আত্মা শান্তিতে থাকুক, আর যারা এখনও লড়ছে তারা যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে স্বাভাবিক জীবনে।